ক্রাইস্টচার্চে নিহত ব্যক্তিদের লাশ দাফন শুরু। নিউজিল্যান্ডে ক্রাইস্টচার্চের দুটি মসজিদে সন্ত্রাসী হামলায় নিহত ব্যক্তিদের লাশ দাফন আজ বুধবার থেকে শুরু হয়েছে। গত শুক্রবার এই হামলায় ৫০ জন নিহত হন। নিহত ব্যক্তিদের মধ্যে আজ দুইজনের লাশ দাফন করা হয়েছে। সব লাশ এখনও স্বজনদের কাছে হস্তান্তর শেষ হয়নি। আজই হস্তান্তর শেষ হওয়ার কথা রয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, লাশ শনাক্তকরণে বিস্তারিত প্রক্রিয়া মেনে নিউজিল্যান্ডের পুলিশ ঘটনার দুদিন পর থেকে রোববার থেকে স্বজনদের কাছে লাশ হস্তান্তর শুরু করে। আজ লাশ হস্তান্তর শেষ করা হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। আজ যে দুজনের লাশ দাফনের জন্য নেওয়া হয়েছে তারা বাবা ও ছেলে। সমাধিস্থল ক্রাইস্টচার্চ মেমোরিয়াল পার্ক সেমেটারিতে লাশ দাফন অনুষ্ঠান শত শত শোকাহত মানুষ এতে অংশ নেয়। পুরো স্থান জুড়ে সশস্ত্র পুলিশ মোতায়েন করা হয়। সমাধিস্থলে আরও কয়েকটি কবরও খোঁড়া হয়েছে। দাফনে যোগ দিতে অকল্যান্ড থেকে ক্রাইস্টচার্চে আসা গুলশাদ আলী নামের একজন ব্যক্তি জানান, খাটিয়া থেকে লাশ কবরে নামানোর সময় এক আবেগময় পরিস্থিতির সৃষ্টি হয়। স্থানীয় সময় শুক্রবার বেলা ১:৩০টায় জুমার নামাজের সময় ক্রাইস্টচার্চে নূর আল মসজিদে আধা স্বয়ংক্রিয় বন্দুক নিয়ে প্রথমে হামলা চালায় অস্ট্রেলীয় যুবক ব্রেন্টন টারেন্ট। হামলার পুরো ঘটনায় তিনি ফেসবুকে লাইভ স্ট্রিম করেন। অল্পের জন্য মসজিদে হামলা থেকে রক্ষা পান বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের সদস্যরা। এর অল্প কিছু পরে বন্দুকধারী লিনউড মসজিদে হামলা চালান। দুই মসজিদে হামলায় অন্তত ৫০ জন নিহত হন, আহত হন ৫০ জন। নিহত ব্যক্তিদের মধ্যে ৫ জন বাংলাদেশি। পুলিশ জানিয়েছে, গত মঙ্গলবার রাত পর্যন্ত ২১ জনের মরদেহ শনাক্তের কাজ শেষ হয়েছে। আজ রাতের মধ্যে লাশ শনাক্তের কাজ শেষ করা হবে। লাশ শনাক্ত করে হস্তান্তরে এ দীর্ঘ প্রক্রিয়ায় হতাশ নিহত ব্যক্তিদের স্বজনেরা, কারণ মুসলিম রীতি অনুসারে যত দ্রুত সম্ভব লাশ দাফন করা হয়। লাশ হস্তান্তরের দেরি প্রসঙ্গে New Zealand police commissioner Mike Bush বলেছেন, হামলার ঘটনায় হত্যা মামলা হয়েছে। হত্যা প্রমাণে বিচারককে সন্তুষ্ট করতে প্রতিটি মৃত্যুর কারণ বিস্তারিতভাবে জানানো হচ্ছে। কিভাবে মৃত্যু হলো তার নাম উল্লেখ না করে দোষীকে সাব্যস্ত করা যাবে না। তাই বিচারের কথা বিবেচনায় রেখে কাজটি সর্বোচ্চ মান বজায় রেখে করা হচ্ছে। আহত ব্যক্তিদের মধ্যে ২৯ জন হাসপাতালে রয়েছেন। ৮ জনকে নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্র আইসিইউতে রাখা হয়েছে। গুলির আঘাতের কারণে অনেকে একাধিক অস্ত্রোপচার গুলির কারণে একাধিক অস্ত্রোপচার অনেকেরই করা হচ্ছে।